NTRC কর্তৃপক্ষ, আপনারা এক এক করে 20 সাল থেকে 2020 সাল, 2021 সাল, 2022 সাল, 2023 সাল, 2024 সাল শেষ হয়ে যাচ্ছে। আমাদের জীবন থেকে পাঁচটা বছর আমাদের অনেক গড়া, তিলে তিলে গড়া শিক্ষক হওয়ার স্বপ্ন, আমাদের জাতি গড়ার স্বপ্ন আপনারা ধূলিসাৎ করে দিবেন, আর আমরা আপনাদের জন্য পুষ্পমাল্য নিয়ে বসে থাকবো, তা কখনো হতে পারে না। আমাদের শিশু আয়নের মৃত্যুতে যদি হাসপাতাল কর্তৃপক্ষ ক্ষতিপূরণ দিতে হয়, আমাদের কিচ্ছু প্রত্যাশা নেই। আমাদের হারিয়ে যাওয়া, আপনারা আমাদের জীবন থেকে কেড়ে নেওয়া 2020 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল, 24 সালের যে অংশটা আমাদের জীবন থেকে অলরেডি পাস্ট হয়ে গেছে, এই 4টা বছর আমাদের ফিরিয়ে দিন। আমরা আপনাদের কাছে কিছুই প্রত্যাশা করব না। আর যদি 4টা বছর ফিরিয়ে দিতে না পারেন, তাহলে অবশ্যই অবশ্যই এই 739টা পরিবারকে আমরা যারা 17তম 35 একটা ন্যায্য যৌক্তিক দাবি নিয়ে এখানে এসেছি, সেই দাবিকে আপনাদের মেনে নিতে হবে। আমরা মানুষ গড়ার কারিগর হওয়ার জন্য আমরা 17তম 35 প্লাস এখানে 739টা পরিবারের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা এখন বিধ্বস্ত নাবিকের মতো আমরা বেঁচে থাকার জন্য এক টুকরো পাটাতনকে আঁকড়ে ধরে আমরা বাঁচার স্বপ্ন দেখছি। NTRC কর্তৃপক্ষ আমাদেরকে, আমরা যদি সেই সৃষ্টি সুখের উল্লাস থেকে আমরা যদি ধ্বংসের প্রমত্ত নেশায় মেতে উঠি, আপনারা এর জন্য আমাদেরকে দায়ী করার কোনো সুযোগ নেই। আমরা এখানে শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচির মধ্য দিয়ে আমাদের যে যৌক্তিক এবং ন্যায্য সে দাবি, সেই দাবিকে উপস্থাপন করতে এসেছি। এই দাবি কোনো অযৌক্তিক কোনো কিছু নয়। পৃথিবীতে যত যৌক্তিক আন্দোলন হয়েছে, আমরা যদি 1757 থেকে 1857 থেকে শুরু করে সেই মে দিবসের আমাদের শিকাগো শহরে আমেরিকার যেই যৌক্তিক অধিকার আদায়ের যে আন্দোলন হয়েছিল, 1717 সালে যেই সমাজতান্ত্রিক বিপ্লব হয়েছিল, সেই যৌক্তিক আন্দোলনের অংশ হিসেবে 1952 সালে সেই যৌক্তিক আন্দোলন হয়েছিল, 1971 সালে সেই যৌক্তিক মুক্তিযুদ্ধের আন্দোলন হয়েছিল। পৃথিবীর সেই সমগ্র যৌক্তিক আন্দোলন এবং ন্যায্য দাবির অধিকার আদায়ের সেই দাবির মধ্যে অন্যতম একটা দাবি হচ্ছে আজকের 17তম 35 প্লাস এখানে 739টা পরিবারের জীবন মরণ বাঁচার স্বপ্ন। এই স্বপ্নের মৃত্যু হতে পারে না। আমাদের জাতির জাগ্রত বিবেকের কাছে আমরা প্রশ্ন রাখতে চাচ্ছি, আমরা এক বিন্দু বিসর্গ যেখানে অপরাধী নই, সেই অপরাধের দায়ে আমরা কেন আজীবন সাজা পাবো? আমরা কেন তিলে তিলে ক্ষুধা, দারিদ্রতা, অনাহার অর্ধাহারে জীবন জীবন কাটাতে হবে। আমার আগামী শিশু, যাকে আমি স্বপ্ন দেখেছিলাম, আমি ওই শিশুর জন্য শপথ নিয়েছিলাম, বিশ্বকে শিশুর জন্য আমি বাসযোগ্য করে যাব। আমি আমার আগামী নবজাতকের জন্য সেই অঙ্গীকার, আমি আমার নবজাতকের কাছে কেন আমি অঙ্গীকার ভঙ্গ করব? আমাদের পানে চেয়ে থাকা 739টা পরিবারের যে অবুঝ শিশুগুলো আছে, ওরা আমাদের দিকে হা করে চেয়ে থাকে যে বাবা, তোমার গণবিজ্ঞপ্তিতে আবেদন করার কথা ছিল, তোমার পঞ্চম গণবিজ্ঞপ্তিতে এনটিআরসির মাধ্যমে তোমার মানুষ গড়ার কারিগর হওয়ার, শিক্ষক হওয়ার স্বপ্নের কি হলো? আমরা তাদের কি অবুঝ প্রশ্ন দেব? আমাদের পরিবারগুলো যখন আমাদেরকে প্রতিনিয়ত প্রশ্ন করে, সেই প্রশ্নের উত্তর আমরা দিতে পারি না। আমরা বলতে পারি না এই রাষ্ট্রের মাধ্যমে নিয়োজিত শিক্ষক নিয়োগে নিয়োজিত যেই কর্তৃপক্ষ আছে আমাদেরকে শিক্ষক হওয়ার সেই অধিকার দিচ্ছে না। আমরা আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আছি বঙ্গবন্ধুর সোনার Bangladesh গড়ার জন্য। মানবতার জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্মার্ট Bangladesh গড়ার জন্য যে স্বপ্ন দেখেছেন, সেই স্মার্ট Bangladesh এর স্মার্ট সিটিজেন গড়ার জন্য আমরা যে শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে এখানে এসেছি, 739টা পরিবার জুড়ে যে হতাশার অমানিসার আঁধার।